বাংলাদেশের গ্রামীণ জনপদের প্রাণ হলো এই সাপ্তাহিক হাটবাজার। শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলার মালিঝিকান্দা ইউনিয়নের তিনানী বাজারও তার ব্যতিক্রম নয়। মালিঝি নদীর পাড়ে শুক্রবার দুপুরের পর থেকে রাত পর্যন্ত জমে ওঠা এই বাজার যেন প্রাণের স্পন্দনে ভরপুর এক মিলন মেলা। এই বাজারের মূল আকর্ষণ হচ্ছে স্থানীয় বাসিন্দাদের গৃহপালিত দেশি হাঁস মুরগি ও কবুতর, পাশাপাশি কৃষকদের উৎপাদিত মৌসুমি ফসল আর নদী ও বিলের তাজা মাছ যেন বাজারকে দেয় এক ভিন্ন মাত্রা। আজকের পর্বে আমরা তুলে ধরব তিনানী বাজারের বিশেষত্ব, স্থানীয়দের জীবনধারা আর বাজারের মায়াময় চিত্র।
সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলা মালিঝিকান্দা ইউনিয়নের তিনানী বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে হচ্ছে আপনার শুক্রবার। শুক্রবারে এখানে আপনার বাজার বসে। এটা হলো একটা সাপ্তাহিক বাজার, চমৎকার সুন্দর বাজার। এখানে আপনার অনেক পরিমাণে দেশীয় হাঁস মুরগি পাওয়া যায়, পাশাপাশি পাওয়া যায় নিত্যপণ্য, তরিতরকারি, মাছ। তো চলুন দর্শক, আর আজ কথা বেশি না বাড়িয়ে আমাদের ভিডিওর যে মূল পর্ব, সেই মূল পর্বে চলুন।
ঝিনাইগাতির মালিঝিকান্দা ইউনিয়ন একটি কৃষি প্রধান জনপদ, যেখানে মানুষের জীবনধারা মালিঝি নদীর তীরের উর্বর কৃষিজমির সাথে গভীরভাবে জড়িয়ে আছে। এখানকার গ্রামীণ জীবনে গৃহপালিত দেশি হাঁস মুরগিও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এসব প্রাণী সম্পদ স্থানীয় তিনানী বাজারে বিপণন করা হয়, যা শুধু স্থানীয় বাসিন্দাদেরই নয়, বরং রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলের মানুষের মাংস ও ডিমের যোগান দিয়ে আসছে দীর্ঘদিন ধরে।
মৌসুমি ফসলের পাশাপাশি এই প্রাণী সম্পদ কৃষকদের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখছে আবহমান কাল ধরে।
বন্ধুরা, তিনানির যে হাঁস মুরগির বাজার, সেই বাজারের শুরুতে আমরা মুরগির বাজারে রয়েছি। এই দেখুন, এখন বর্তমানে অনেক পরিমাণে দেশীয় মুরগির আমদানি হয়েছে।
ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন নাকি? মুরগির আমদানি কি আছে মোটামুটি ভালোই নাকি?
কেন ভালো না, ইয়ার মুরগি আমদানি কমে হবো।
আমদানি কমই হবে সামনের দিকে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ছে,
দাম কি বাড়ছে নাকি? দাম বাড়ছে। কেজি প্রতি 440 হয়ে গেছে পাইকারি।
440 পাইকারি।
আচ্ছা আচ্ছা, তার মানে মুরগির দাম সামনের দিকে আরো একটু একটু করে বাড়তে থাকবে।
জি, আবার শীতকালে আল্লাহ কমতে পারে।
শীতে আসলে, বেশি শীত আসলে যখন আবার অসুখ বিসুখের সম্ভাবনা আছে, কিন্তু এখন বাড়বে এবং আমদানিও কমবে।
হ্যাঁ হ্যাঁ কম, হ্যাঁ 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 ভাই।
দর্শক, আমরা লক্ষ্য করছি যে ধীরে ধীরে এখন আমাদের এই অঞ্চলের যে বাজারগুলো রয়েছে সেই বাজারগুলোতে এই যে দেশীয় মুরগি, তার আমদানি তুলনামূলকভাবে একটু একটু করে কমতে শুরু করেছে এবং আপনার দাম একটু একটু করে বাড়তে শুরু করেছে। আর একটা কথা দর্শক আপনাদের বলে রাখি, এই যে দেশি মুরগিগুলো দেখছেন, এর মধ্যে আপনার অনেক চাষের দেশি মুরগি রয়েছে, যারা খামার করে তাদের। গৃহস্থদের মুরগি কিন্তু এখন মানে তুলনামূলকভাবে বাজারে একটু কম। এই দেখুন ভাই, তিনটে আনছিলেন নাকি?
জি ভাই, তিনটা আনছিলাম।
তিনটে আনছিলেন। দাম কেমন হচ্ছে ভাই?
ভাই দাম হয়েছে তিনটা 900 টাকা।
তিনটা 300 করে 900।
900 টাকা।
আচ্ছা, এটা কি ভাই 600-700 গ্রাম করে হবে?
ভাই 600-700 গ্রাম হইতে পারে,
কাছাকাছি যাবে তাই না? মানে 6-7, আচ্ছা আচ্ছা, মানে 600-700 গ্রাম ওজনের মুরগিগুলো 300 টাকা কিংবা তার একটু বেশি দামে বর্তমানে বিক্রি হইতাছে।
এই বাচ্চা তো অলপ বাদ দেয় নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কাকারগুলো দাম হয় কাকা? কিরকম দাম হইলো? কটা আছে? 5টা না? আপনার কি পালের কাকা?
পালের কত লাভ নেই, মেলা উপরে 50 টাকা নাকি চোরে বেজে আছে, তাতে দাম লাভ নেই।
পালের, হ্যাঁ।
1550 টাকা দাম আছে চোরে দাম।
দাদা 50 টাকা হবো।
এই যে দর্শক, আমাদের এক গৃহস্থ ভাই, ভালো আছেন ভাইয়া? ভালো আছেন না? দুইটাই আনছিলেন মুরগি? আচ্ছা আচ্ছা, আপনার নিজের বাসায় পালা মুরগি না? দাম হইতেছে ভাই?
হ্যাঁ, 700, 750।
কত হইতেছে দুইটা? 700, 750। পরে দিতে রাজি হইলেন না? কিরকম নিয়ত করছিলেন?
বেশি পেলে ভালো, আমিও তেলা কাকির।
ও, যতটা আর কি তোলা যায় আর কি চেষ্টা করা যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। আর এই যে দেখুন আমাদের আর এক কাকা, এই যে সেও দেশীয় মুরগি নিয়ে এসে এবং বিক্রি করছে কাকা। তো আমরা দর্শক দেখলাম এখান থেকে দেশীয় যে মোরগ মুরগি রয়েছে তার দাম। তো এই তিনানী বাজারে আপনার অনেক সুন্দর কিন্তু দেশীয় হাঁস এবং চীনা হাঁসের বাজার রয়েছে। আসলে আপনাদেরকে আমরা চীনা হাঁস এবং দেশীয় হাঁসের যে এখানে বাজার রয়েছে সেটা একটু ঘুরে ঘুরে দেখাই এবং বর্তমানে হাঁসের যে বাজার দর আছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে তিনানী বাজারে দেশি হাঁসের যে আমদানি সেটা কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। বর্তমানে কিছু চীনা হাঁস রয়েছে এবং রাজা হাঁস রয়েছে এখানে দেখতে পাচ্ছি। তা আমরা একটুখানি শুরুতে যে অল্প কিছু দেশি হাঁস রয়েছে তার বাজার দর কেমন সেটা একটুখানি জেনে নিতে চেষ্টা করব। এই যে দেখুন দেশি হাঁস, অল্প কিছু দেশি হাঁস বর্তমানে বাজারে, খুবই কম বাজারে দেশি হাঁস বর্তমানে। কেন ভাই এরকম হইলো কে? দেশি হাঁস কমে গেল কে বাজার থেকে?
বাজার নাই,
হাঁস নাই, গৃহস্থের হাঁস নাই। বন্যার সময় বিচ্ছেদি ছিল দেখে এখন হাঁস কম, ওই জন্য আমদানি কমে গেছে।
আর কম।
আর বর্তমানে এই জন্য দাম হাঁসের অনেক বাড়তি না? অনেক বাড়তি না ভাই? জোড়া কিরকম এগুলোর? 1100 টাকা জোড়া, ভালো দাম তো, 550 টাকা করে পিস। হ্যাঁ দর্শক, 550 টাকা করে পিস জোড়া, 1100 টাকায় ভাইরা এই যে আমাদের বিক্রি করছে তিনানী বাজারে। আচ্ছা ভাইয়া ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, বাজারে দর্শক এখন বর্তমানে গৃহস্থ কম, মানে গৃহস্থের হাঁস মুরগি নাই, ওই জন্য গৃহস্থ বাজারে নাই। যা আছে যারা ব্যবসা বাণিজ্য করে হাঁস মুরগি তারাই রয়েছে। ভাই কি গৃহস্থ? আচ্ছা আচ্ছা, ভাই চীনা হাঁস আনছিলেন নাকি? এই হাঁসাটা আনছেন না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন সুন্দর হাঁস, এবং এটা কিন্তু চীনা হাঁস, সুন্দর একটা হাঁসা। এই যে আরো এই যে হাসি এবং হাঁস, এই দুটো হাঁস, ওই পাশেরটা হাঁস, ওইটা হাঁসা। ভাই এটা দাম হয়েছে ভাই সাদাটা? কিরকম দাম হয় ভাই
1000 মতো উঠছে।
সাদাটা, হাঁসাটা? হ্যাঁ, 1000 পর্যন্ত নাকি দর্শক দাম উঠেছে এই হাঁসাটা। এবং এই যে দেখুন ক্রেতা ভাইরা কিন্তু চীনা হাঁস কেনার জন্য এসে পড়ছে। দর্শক তিনানী বাজারে আমরা লক্ষ্য করছি যে দেশি হাঁস কম, কিন্তু রাজা হাঁস নিয়ে এসছে অনেকেই দেখলাম, মানে বেশ ভালোই রাজা হাঁসের আমদানি। এই যে দেখুন দুটো রয়েছে, আবার এদিকেও অনেকে রয়েছে, আবার ওই দিক থেকে কিন্তু অনেকেই আমরা দেখলাম যে রাজা হাঁস বিক্রি করছে তিনানী বাজারে। তো আমরা একটুখানি এখান থেকে গৃহস্থের কাছ থেকে রাজা হাঁসের দাম দেখব, আর তার পাশাপাশি আরেকটু চীনা হাঁস এবং দেশি হাঁসের দামও আপনাদেরকে দেখিয়ে যাবো, কেননা এখন এই বাজারটা মানে খুবই ইম্পর্টেন্ট দেখা যাচ্ছে। এই যে দেখুন রাজা হাঁস একটা। ভাই এই হাঁস, এটা কি হাসা নাকি হাসি? হাসা না? আচ্ছা, এই যে দর্শক দেখুন হাসা, এটা রাজা হাঁস। ভাই দাম হয়েছে ভাই? কত দাম হইলো? 1800। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1800 টাকা দর্শক দাম হয়েছে এই হাঁসাটার। এবং এখানে দেখলাম আরো একজন দুটো নিয়ে এসে বিক্রি করছে রাজা হাঁস। এই যে দেখুন, এগুলো হাসা ভাই?
হলো হাসা।
দুটো হাসা না? দুটো দর্শক হাসা। দাম কেমন হইতেছে ভাই?
৪,৫০০, ৪২০০।
এক একটা 2200।
হ্যাঁ,
এক একটা 2200 না? এক একটা নাকি দর্শক 2200 করে দাম হচ্ছে এই রাজা হাঁসগুলোর। এই যে দেখুন, লক্ষ্য করছি এখানে দর্শক কিছু কিছু মানুষ গৃহস্থ যারা আছেন তারা তাদের দেশীয় প্রজাতির যে হাঁস নিয়ে এসে আবার বিক্রিও হয়ে যাচ্ছে দ্রুত। অনেকে আছে যারা ক্রেতা তারা কিনছেন। আমরা আরেকটু দেখবো এই যে এখান থেকে গৃহস্থর কাছ থেকে এই যে ভাই নিয়ে এসে। ভাই আপনাদের পালের হাঁস এগুলো? পালের হাঁস না ভাইদের? দর্শক পালের হাঁস, এরা ব্যাপারই না, এই যে গৃহস্থের হাঁস। ভাই কত করে দাম হইতেছে?
800 900।
জোড়া? জোড়া 800 900 না? জোড়া 800 900। একটু মানে আপনার নতুন হাঁস আর কি, ছোট হাঁস। হ্যাঁ আচ্ছা। আর এই যে দেখুন চীনা হাঁস, অনেক গৃহস্থ ভাইরা নিয়ে আসছে। দেখুন এই যে এটা সম্ভবত হাসি, এটা হাসা, আবার এটাও হাসা। ভাই দাম হয়েছে ভাই?
এই দুইটা 2500 2600 বলতেছে জোড়া।
জোড়া? জোড়া নাকি দর্শক এটা 2500 2600 বলছে, আমাদের ভাইয়া জানালো, গৃহস্থ ভাইয়া। ভাইয়া কেমন নিয়ত করছিলেন?
এই তো আর 200-100 টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, এই যে দর্শক সামনে আমার রাস্তাটা রয়েছে, এটা হলো শেরপুর থেকে তিনানি হয়ে আপনার নন্নি যাওয়া যায় এবং নালিতাবাড়ি রোড এটা।
জি ধন্যবাদ।
এর ঠিক বাঁ পাশে এই সাইডে আপনার ভেতরে হচ্ছে গিয়ে দেশীয় প্রজাতির যে হাঁস মুরগির তার বাজার। এখানে দেখতে পাচ্ছি আপনার অনেকে দুধ বিক্রিও করছে, দুধের সাথে সাথে দইও বিক্রি করছে। এখানে মহিষের দুধ পাওয়া যায়। এখানে আবার গৃহস্থরা তাদের যে দুধ নিয়ে এসে। রাস্তার ঠিক ওপাশে হলো আপনার মাছের বাজার। তো আমরা এখন মাছের বাজারের দিকে এগোচ্ছি। আর এই রাস্তার পাশ দিয়ে যেমন রয়েছে আপনার তরিতরকারি, এখানে গৃহস্থরা অনেকেই তরিতরকারি নিয়ে আসেন, তো আমরা সেগুলো দেখাবো। তো আগে আমরা একটুখানি দর্শক মাছ দেখব।
তিনানী বাজারে প্রতি সপ্তাহের শুক্রবার জমে ওঠে কৃষক ও ক্রেতাদের প্রাণবন্ত ভিড়। কৃষকরা মালিঝি নদীর তীরের জমিতে উৎপাদিত শাকসবজি আর মৌসুমি ফসল বাজারে এনে সাজিয়ে রাখেন। তাজা মাছের ঝুড়ি নিয়ে আসা বিক্রেতাদের হাঁক ডাক আর ক্রেতাদের দর কষাকষিতে বাজার যেন মুখরিত হয়ে ওঠে।
এখানকার পণ্য শুধু স্থানীয়দের প্রয়োজনই মেটায় না, আশেপাশের বাজারেও তা সরবরাহ করা হয়। তাই তো তিনানী বাজার একটি গুরুত্বপূর্ণ বিপণন কেন্দ্র হিসেবে ভূমিকা রাখছে শেরপুর জনপদে।
এত কম কেন ভাই পাঙাশের দাম বর্তমানে?
ভাই বর্তমান মাছের বাজার বেশি রে, বাজারের মধ্যে মাছ বেশি।
মাছ বাজারের মধ্যে মাছ বেশি? কই আমি তো মাছ দেখতেই পাইতেছি না, বাজারে তো দেখা যায় ফাঁকা।
পাঙ্গাস মাছ বেশি, পাঙ্গাস
পাঙাশ বেশি, অন্যান্য মাছ কম। হ্যাঁ,
না, অন্য মাছ নাকি বন্যার মাছ নাকি
নাই না? তো ভাই মাছ মনে করেন আপনার কতদিন লাগবে আরো উঠতে বাজারে? মোটামুটি অন্যান্য মাছ, পাঙাশ তো আছে হয়তো দেখা যাচ্ছে।
3 দিন কমবো খালি।
আমরা দিন দিন খালি কমবো। ও আচ্ছা আচ্ছা, তাহলে দাম 140 50 এরকম।
40, 50,
হ্যাঁ, পাঙাশের দাম।
হ্যাঁ 30, সময় তো 120 টাকা বেচা হয়।
আচ্ছা, বেচা লাগে। আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা কিন্তু এই যে আপনার তিনানির যে মাছের বাজার সেখানে এসে পৌঁছেছি। তো দেখলাম তিনানির মাছের বাজারে আপনার শুধুমাত্র পাঙাশ মাছের আমদানিটা অনেক বেশি। সবাই পাঙাশ মাছই বিক্রি করতেছে। যারা আগে দেশীয় প্রজাতির মাছ বেচতো কিংবা চাষের মাছ বিক্রি করতো, তারা এখন সব পাঙাশের ব্যাপারই হয়ে গেছে। এই যে দেখুন ভাইয়েরা কিন্তু কাটছে। আর এই যে আপনার দেখা যাচ্ছে কিছু মাছ, এখানে একটা বড় সিলভার রয়েছে, রুই রয়েছে, গ্রাস কাপ রয়েছে, তেলাপিয়া রয়েছে। ভাই তেলাপিয়া কিরকম দাম বর্তমানে?
তেলাই বাইলে 200 বেচা হয়, 220 বেচা হয়।
এটা সাইজে বড় ওই জন্য না, এই জন্য একটু দাম বেশি না?
বড়।
ভাই এই গ্রাস কাপ কত?
260। গ্লাস কাপ নিচে ভাই 350 টাকা।
350 টাকা। আর সিলভার
সিলভার হলে 280,
280 না? এই রুই টুইগুলো ভাই
এগুলো 320, এগুলো আবার 250।
320। তো দাম তো দেখা যায় মোটামুটি ভালোই আছে, ভালোই আছে, কিন্তু মাছের আমদানি নাই, আমদানি নাই না?
হ্যাঁ, দাম মোটামুটি ভালোই আছে। আমদানি কম কেন তো দাম বেশি আমাদের।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, তিনানী বাজারে বিলের মাছও তুলনামূলকভাবে কম। বিলের মাছ কি ভাই সকালে বিক্রি হয় নাকি?
সকালে বিক্রি হয় বিলের মাছ।
বিকেলে বিলের মাছ ওই অর্থে পাওয়া যায় না, না? সকালে তাহলে ওই ট্যাংরাখালির মোড়েই বিক্রি হয়।
তিন বাজারে বিক্রি হয়।
এনো আসে, এনো ওই সামনে আসে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা। এই দেখুন দর্শক, বিলের মাছও কিন্তু এখানে আসে, তবে বিলের মাছ আস্তে আস্তে কমে গেছে, পানি শুকায় গেছে, ওই জন্য কমে গেছে। পুঁটি এই যে কত করে ভাই বেচলেন আজকে? 150। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। হ্যাঁ, পুঁটির পাশেই দর্শক এই যে দেখুন টাকি মাছ, এই যে টাকি মাছ, বিলের নাকি ভাই?
হ্যাঁ, বিলের ভাই।
বিলের টাকি মাছ। হ্যাঁ, বিলের টাকি মাছ কত করে কেজি পাইতেছেন এখন ভাই?
এলে 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
তাও তো পাওয়া যায় না।
তাও পাওয়া যায় না। গতবারে দেখছি ট্যাংরাখালির মোড়ে আপনার যে 250 টাকা কেজিতে যে বড় বড় টাকিগুলা, আর এবারে টাকি ওই অর্থে নাই, দামও বেশি। হ্যাঁ,
না, দাম অনেক চড়াই, কম থাকলে কম পাওয়া যায়।
দামও অনেক চড়া, বেশি উঠলে আবার একটু কমে পাওয়া যায়। হ্যাঁ, নানান জাতি মিশনা। মলাও রয়েছে তো দেখা যায়, মলা, সাডা, পুঁটি, ট্যাংরা সবই আছে, দারকিন টারকিন।
মলা পুঁটি
হ্যাঁ, কত করে দিতেছেন আজকে?
সব কিছু খালি 200 টাকা।
খালি 200। এটাই হলো বিলের মাছ। হ্যাঁ দর্শক, বিলের মাছ।
হ্যাঁ, বিলের মাছ,
ওইটা কি দেশি নাকি?
ওটাও দেশি মাছ, ওটাও বিলের,
ওটাও দেশি। ওটা কত?
ওটা 250 টাকা,
250 টাকা, 250 টাকা কেজি
250 টাকা।
বিলের মাছ নাকি কাকা এটা?
বিলের। হ্যাঁ হ্যাঁ
বিলের। হ্যাঁ আচ্ছা, ঝিনাইগাতিতে তো বিল আছে বেশ, বিল আছে, আর বিলের মাছও এখানেও আছে।
হ্যাঁ আছে।
এই যে দেখা যায় টাকি, কত করে কেজি দিতেছেন কাকা?
টাকি বিক্রি করা হয় 300 250।
250 300। আর
শুধু শুধু ট্যাংরা বিক্রি করা হয় 500। পুঁটি ট্যাংরা হলে কম বিক্রি করার লাগে।
মাছের দামও আছে। হ্যাঁ, মাছের দামও আছে কাকা।
হ্যাঁ।
তো দর্শক, আমরা কিন্তু দেখলাম তিনানির যে মাছের বাজার। এবার আমরা এখানে নিত্যপণ্যের বাজারে যাব, দেখি এখানে কেমন নিত্যপণ্য উঠেছে এবং তার বর্তমান বাজার দর কেমন যাচ্ছে। কাকা, এই বেগুন কি আমাদের এই দিকে আবাদ হয় কাকা?
হ্যাঁ, এটা জামালপুর দিকপাড়া,
জামালপুরে হয়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জামালপুর।
দর্শক, এই যে এখন আমাদের এই সাইডে ফসল কম, জামালপুরের ফসলটা একটু বেশি আইতাছে, তাই না কাকা? পরে কত করে দিতে পারতাছেন আজকে বেগুন?
এলে একটু নিম তো আপনার ভালোটা বিক্রি হয়েছে আপনার 70 টাকা করে, আর এটা আমরা বেচতেছি হাতে 40 টাকা।
একটু কমে বেচতে পারতাছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
কাঁচামরিচ
কাঁচা এটা আপনার 30 টাকা পোয়া বেচা হইতেছে।
ওরা 30 টাকা বেচতেছেন। হ্যাঁ, আর এদিক থেকে আমরা দেখছি যে তিনানির নিত্যপণ্য তরিতরকারির বাজার রয়েছে, রাস্তার উপরে এপারেও রয়েছে ওপারেও রয়েছে।
হ্যাঁ।
এখন দেখতে পাচ্ছি যে বেশ সুন্দর, এই যে দেখুন যে মূলা শাক, এটা কিন্তু উঠেছে। কিছুদিন আগে কিন্তু বাজারে মূলা শাক ছিল না, তবে দাম এখনো মনে হয় কমে নাই। দর্শক, এখন কিন্তু মানে শীতের যে মৌসুমি ফসল সেটা একটু একটু করে আমাদের এই একদা অঞ্চলের যে বাজারগুলো রয়েছে সেখানে আসতে শুরু করেছে। এই যে দেখুন আপনার কমলি শাক আমাদের এক ভাই নিয়ে এসে, মোটাগুলো তো বেশ বড় বড় ভাই। হ্যাঁ, আপনি নিজেই করছিলেন? হ্যাঁ, এই যে আমাদের দর্শক এক কৃষক ভাই, সে কিন্তু কমলি শাক নিজে আবাদ করে তিনানী বাজারে নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। আজকে মোটা কত করে পাইতেছেন ভাই?
তিনটে 20 টাকা।
3টা 20 টাকা। এত বড় বড় মোটা, তা তো ভালোই, একবার সস্তা। শাক তো দেখা যায় তাহলে সস্তা, আমি তাহলে শাক পাতাই খামু, আর আলু পেঁয়াজ খামু না, এটি বাদ নাকি ভাই? হ্যাঁ
শাক একটু সস্তা হয়ে গেছে।
ভাই, লেবুটার তো ভালো ঘ্রাণ আইতাছে, সুন্দর ঘ্রাণ।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা কোন জায়গার লেবু ভাই?
ও এখন নাকি দাম একটু বাড়তি লেবুর নাকি? কত হালি কত করে দিতেছেন? 10 টাকা হালি। 10 টাকা হালি লেবু। এই যে কিন্তু লেবুটার দর্শক সেন্টটা এত সুন্দর, মানে আমি সেন্ট দূর থেকে শুনেই কিন্তু মানে সুখেই কিন্তু এখানে আইছি এই যে ভাইয়ের কাছে। তো ঠিক আছে ভাইয়া, হ্যাঁ ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই চাচা।
ভালো লাগছে না? মনে হয় জামালপুরের মূলা না?
হ্যাঁ, জামালপুরে
এবারে খালি জামালপুরের মূলাই আমাকে খাওয়া লাগবো, আমাদের এলাকার ডার এবার খাইবার পাইতাম না। নাই। হ্যাঁ
20 টাকা জোড়া, তিনটা 25 টাকা দিই,
কত করে দিতেছেন ভাইয়া?
তিনটা 25 টাকা।
লাল শাক 3টা 25।
হ্যাঁ,
মূলা শাক কত?
মূলা শাক 25 টাকা, 30 টাকা জোড়া বেচতেছি।
জোড়া জোড়া 25। তাহলে একটু কমছে আগের থেকে দাম মূলা শাকের। হ্যাঁ আর দর্শক এই দেখুন এখন কিন্তু লাউ শাকটাও আসে। এই যে লাউ শাক, কিন্তু লাউ শাকের এবারে দাম বেশি। এই দেখুন লাউ শাক, তবে লাউ শাকটা ভালো। লাউ শাক কত করে কাকা মোটা?
লাউ শাক 25 টাকা বেচতেছি, 30 টাকা।
25-30। হ্যাঁ আর এই যে সর্ষে শাক, এই যে সর্ষে শাক। ভাই উশি, এটা কি উশি? দেশিটা না? কত করে কেজি ভাই আজকে উশির? 120। করলা কত করে দিতেছেন ভাই? 60 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আইছিলাম ফুলকপি দেখার জন্য, ভাই বলতেছে যে লেবুটা দেখেন আসলেই সুন্দর, লেবুটা অনেক সুন্দর হয়েছে।
আমি শেরপুর জেলার মধ্যে গ্যারান্টি দিলাম, আর অনেক লেবু আছে, এত সুন্দর লেবু নাই।
এটা কত করে হালি দিচ্ছেন?
এগুলা হলো আপনার 5টা 20 টাকা, এক হালি নিলে 15 টাকা, 15 টাকা, আর 5টা নিলে 20 টাকা।
এক হালি নিলে 15 টাকা। আচ্ছা আচ্ছা, 20 টাকা। আর এই যে ফুলকপি দর্শক, আর কিছুদিন গেলে ভাইরা বলতেছে যে এর যে মানে পূর্ণাঙ্গ যে সৌন্দর্যটা ফুলকপির সেটা আসবে ফিরে নাকি ভাই?
এ শীত কুয়াশা বেশি হলে ওটা।
এখন শীত একটু বাড়তি হইলে ফুলটা মানে আপনার ফুলকপিটা সুন্দর হবে।
ওটা কালার আছে না এখানে দেওয়া যাচ্ছে।
কত করে ভাই কেজি পড়তেছে এখন
কেজি এখন বর্তমানে 100 টাকা কেজি।
ফুলকপিটা? 100 টাকা কেজি না? আর ভাই হল্যান্ড আলু?
হলেন আলু বস্তা হতেছে 70 টাকা কেজি।
হল্যান্ড আলু 70।
জি, দেশি আছে তো, এই যে দেশি আলু আছে, এটা হলো আপনার 80 টাকা কেজি।
দেশিটা কি নাই নাকি? 80 টাকা কেজি না? আর পেঁয়াজ দেশি আর আপনার এলসিটা?
এলসি হলো 110 টাকা কেজি, আর দেশিটা হলো 130 টাকা কেজি।
হ্যাঁ, তাহলে মানে আপনার পেঁয়াজের দাম আগের চেয়ে একটু কমতি, অনেক কম, কিন্তু আলুর দামটা কমে নাই।
অনেক আগের চেয়ে অনেক কম। আলুর দাম কমে নাই, না কমে নাই।
আলুর দামটা কমে নাই না? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ হুম।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ভাই লাউ দেখি দুই রকমের, একটা একটু সাদা আর একটা একটু সবুজ। এই যে আপনারটা দেখি যে একটু সাদা টাইপের, হ্যাঁ সবুজ, এটা দুটার মধ্যে জাতের পার্থক্য নাকি? দুটা দুই জাতের। হ্যাঁ স্বাদ কোনটায় ভালো হয় ভাই? এটাই স্বাদ বেশি হয় না? আচ্ছা আচ্ছা, কত করে দিতে পারতেছেন আজকে এটি?
60 টাকা পিস, 60 টাকা পিস। এবারে লাউয়ের দাম বেশি কাকা, হ্যাঁ এবার অনেক, হ্যাঁ তাই তো দেখা যায় চাইতেছে ভাই 60 টাকা করে পিস। গৃহস্থরা দর্শক চিন্তায় পড়ে গেছে লাউ কিনতে এসে। এই যে দেখুন বাজারে ভাই অনেক পানি ফল।
জি, অনেক পানির ফল।
হ্যাঁ এই যে দর্শক এখন কিন্তু পানি ফলের সিজন, বেশ পানি ফল উঠেছে বাজারে।
হ্যাঁ,
ভাই এটা কোথাকার পানি ফল?
এটা আপনার জামালপুর থেকে নিয়ে আসা হয়, জামালপুর শেরপুর।
এবারে সবই জামালপুরের ফসল। হ্যাঁ এবারে জামালপুরের ছাড়া তেমন ফসল আমাদের এই অঞ্চলে নাই।
জি, জামালপুর।
তো ভাই কেজি কত করে এই পানি ফলের?
খালি 30 টাকা, 30 টাকা।
30 টাকা।
জি, আলু 70 টাকা।
তো সস্তা আছে, সস্তা আছে না ভাই?
জি, সস্তা আছে।
দর্শক বন্ধুরা, দেখলাম তিনানী বাজার থেকে আজকের যে বর্তমানের বাজারের চিত্র এবং বাজারের যে পণ্য তার বাজার দর। প্রত্যাশা করি দর্শক আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন আপনারা আপনাদের ভিডিওটা কেমন লাগলো। তো দর্শক আরেকটা কথা ভিডিওটা শেষ করার পূর্বে আপনাদেরকে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটা দেখছেন এবং সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, শুভকামনা রইল।